অমি আমার খুব ভালো বন্ধু। এখন বেস্ট ফ্রেন্ডের সাথে চ্যালেঞ্জ ধরতে নাই, এটা তো খারাপ লাগে।
রায়হান রাফী কাজল আরেফিন অমিকে চ্যালেঞ্জ জানালেন। বর্তমান সময়ে জনপ্রিয় দুই নির্মাতা কাজল আরেফিন অমি ও রায়হান রাফি টিকিট বিক্রি করলেন সৃজিত ও দেব। কি কারণে তারা সিনেমা হলে টিকিট বিক্রি করলো? দুর্গাপূজা উপলক্ষে কলকাতায় মুক্তি পাচ্ছে টেক্কা, সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওতে। অপরদিকে বাপ্পারাজ বলেন, আমরা শিল্পী মানুষ, আমাদের সঙ্গে মানুষ ছবি তুলবেই। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে তিশা আউট পূজা ইন, কেন এমনটা বলা হচ্ছে? এবার ওয়েব সিরিজে নায়ক রুবেলকে দেখা যাবে। ভিডিওটি শুরু করা যাক, ইন্টুতে এত ভকভক না করে মূল ভিডিওতে চলে যাই। হ্যালো গাইস, আশা করছি ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওতে লাইক ও comment করেনি, দ্রুত একটি লাইক ও comment করবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বর্তমান সময়ে জনপ্রিয় দুই নির্মাতা কাজল আরেফিন অমি ও রায়হান রাফি টিভি, নাটক কিংবা ওটিটি দুই মাধ্যমে দর্শকপ্রিয় কিন্তু কাজ উপহার দিয়েছেন অমি। অন্যদিকে বড় পর্দায় পরাণ, পোড়ামন টু, সুরঙ্গর মতো জনপ্রিয় কিছু সিনেমা নিয়ে হাজির হয়েছেন রায়হান রাফি। আর এবার তো রীতিমতো মেগাস্টার শাকিব খানকে নিয়ে তুফান সিনেমা ঝড় তুলে দিয়েছেন এই রায়হান রাফি। দুজনের কাজের জায়গা কিছুটা ভিন্ন হলেও সম্প্রতি একই প্ল্যাটফর্মে মুখোমুখি হতে চলেছেন এই দুই নির্মাতা। প্রথমবারের মতো ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ নিয়ে আসছেন রায়হান রাফি। এই নির্মাতার প্রথম ওয়েব সিরিজের নাম ব্ল্যাক মানি। সেখানে দেখা যাবে একসময় জনপ্রিয় নায়ক রুবেলকে। ব্ল্যাক মানি নির্মাণ উপলক্ষে শনিবার পাঁচই আগস্ট বিকেলে রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে হাজির হয়ে সরাসরি নির্মাতা কাজল আরেফিন অমির রেকর্ড ভাঙ্গার চ্যালেঞ্জ জানিয়ে রাখেন রায়হান রাফি। অমি পরিচালিত একাধিক ওয়েব সিরিজ ওটিটিতে রেকর্ড ভেঙেছে, সেই রেকর্ড ভাঙার কথাই বলেছেন রায়হান রাফি। এই নির্মাতা বলেন, আমি যত কাজ করেছি সব রেকর্ড ভেঙে যায়। আমি আমার বন্ধু, সে বঙ্গ থেকে যে কাজগুলো করেছে সেগুলো অনেক রেকর্ড করেছে। আমি বঙ্গের সঙ্গে প্রথম কাজ করতে যাচ্ছি। অমিকে ছাড়িয়ে যাওয়ার জন্য আমি চ্যালেঞ্জ হিসেবে নিলাম। এবার সিনেমা হলে টিকিট বিক্রি করতে দেখা গেল সৃজিত ও দেবকে। দুর্গাপূজা উপলক্ষে কলকাতায় মুক্তি পাচ্ছে টেক্কা। দেব ও সৃজিত নিজেদের টেক্কা সিনেমার টিকিট বিক্রি করলেন, এমনটাই জানিয়েছেন কলকাতার বেশ কিছু গণমাধ্যম। কলকাতা ইন্ডাস্ট্রিতে অনেক দিন ধরে নতুন সিনেমা মুক্তি পেলেও খুব একটা সুবিধা করতে পারছে না। এর আগে সৃজিতের পদাতিক সিনেমাটি খুব একটি সুবিধা করতে পারেনি। সেই ব্যর্থতা ঘোচাতে এবার টিকিট বিক্রি করলেন ঢালিউডের এই দুই তারকা। টিকিট বিক্রির বিষয়টি আগেই জানিয়েছিলেন দেব সৃজিত। কথা মতোই কলকাতার বারুইপুরের এফসিএফ সিনেমায় গিয়ে হাজির হন তারা। এরপর নিজেরা দর্শকদের কাছে টিকিট বিক্রি করলেন। কখনো দেব, কখনো সৃজিত নিজের হাতে টিকিট বিক্রি করলেন। বাদ দেননি অটোগ্রাফও দিতে, সেলফিও তোলেন, যা অনেক ভক্ত আবার ভিডিও করে নিয়ে যায়। এবার আসি বাপ্পারাজের কথায়। বাপ্পারাজ কি বলেছিলেন সেটা আমরা জানবো। আশি দশকের মাঝামাঝির দিকে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। তিনি মূলত মেলোড্রামা, রোমান্টিক এবং অ্যাকশনধর্মী ছবিতে অভিনয়ের জন্য বিখ্যাত। তবে বাপ্পারাজ এখন আর সেভাবে সিনেমা করতে দেখা যায় না। এক কথায় বলা যায় তিনি সিনেমা থেকে অবসর নিয়েছেন। তবে মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে নিজের মতামত প্রকাশ করেন। একটি পোস্ট দিয়ে বাপ্পারাজ লিখেছেন, কতদিন ফুলের তোড়া হাতে গ্রুপ ছবি তোলার দৃশ্য দেখা হয় না। কবে কাদেরকে উদ্দেশ্য করে এমন পোস্ট দিয়েছেন তা উল্লেখ করেননি। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারকে তিনি জানান, ইন্ডাস্ট্রিতে বাজে লোক বেশি হয়ে গেছে, তারা সিনেমা বানাতে চায় না, পলিটিক্স করে, দলাদলি করে, সরকারের চামচামি করে। তিনি আরও বলেন, আমরা শিল্পী, আমাদের সঙ্গে মানুষ ছবি তুলবে। উল্লেখ করে তিনি আরও বলেন, শিল্পী সমিতিতে কোনো মন্ত্রী বা পুলিশ অফিসারকে নিয়ে এসে ফুল দিয়ে তার সঙ্গে ছবি তোলা হতো, সেই ছবি আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে বলা হতো। আমরা শিল্পী, আমাদের সঙ্গে মানুষ ছবি তুলবে, আমরা তো কারো পেছনে দাঁড়িয়ে ছবি তুলব না। এসে তার একটা কথা ছিল, দলাদলির জন্য অনেকেই অনেক জায়গায় যেতে পারছে না, দাঁড়াতে পারছে না, কথা বলতে পারছে না। এখনো কিছু লোক আছে তারা কোণঠাসা হয়ে আছে। আমাদের সিনেমা বানানোর লোক দরকার, কাজের লোক কমে গেছে। এই জন্য এফডিসিতে রাজনীতি চলতো, এখানে ধান্দাবাজ লোক বেশি হয়ে গেছে। তিশা আউট পূজা ইন এমনটা কেন বলা হচ্ছে? সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে এমনটাই। নির্মাতা রায়হান রাফির ব্ল্যাক মানি শিরোনামের একটি ওয়েব সিরিজ নির্মাণ হতে যাচ্ছে। সেটির প্রযোজনা প্রতিষ্ঠান ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ। এই সিরিজের আনুষ্ঠানিক ঘোষণা রীতিমতো হয়ে গেছে বলা চলে। তো এই সিরিজে অনেকেরই ধারণা ছিল যে তানজিন তিশা অভিনয় করবেন, কিন্তু এটা আর হচ্ছে না। এই সিরিজে পূজা চেরি থাকবে। এই জন্যই সোশ্যাল মিডিয়া গুঞ্জন উঠেছে যে তিশা আউট পূজা ইন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, কন্টিনিউ দেখতে থাকুন। শেষে আরও ইন্টারেস্টিং কিছু শেয়ার করব। ওয়েব সিরিজের নায়ক রুবেল কি করছে? অনেকেরই ধারণা রুবেল তো আর কাজ করে না, তাহলে ওয়েব সিরিজে তিনি কি করবেন, তার ভূমিকাটা কি? ঢালিউডের এক সময় জনপ্রিয় অভিনেতা রুবেল, মাসুম পারভেজ রুবেলকে সবাই নায়ক রুবেল বলে এক নামে চিনত। গত শতকের আশির দশকের শেষ থেকে পুরো নব্বই জুড়ে ছিল তার রাজত্ব। ক্যারাতে জানতেন বলে অন্য নায়কদের তুলনায় তার ছিল অন্যরকম কদর। তারপরে তিনি হঠাৎ করে তিনি অভিনয় থেকে বিদায় নেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ওয়েব সিরিজে অভিনয় করবেন এই তারকা। দীর্ঘ বিরতির পর শেষবার রুবেলকে পর্দায় দেখা যায় দু হাজার উনিশ সালের পোশাক শিল্পে কর্মরত শ্রমিকদের জীবন নিয়ে মুস্তাফিজুর রহমান বাবু নির্মিত গার্মেন্টস শ্রমিক জিন্দাবাদ ছবিতে। তারপর বেশ কয়েকটা সিনেমার যুক্ত হয়েছিলেন তিনি, তবে মুক্তি পায়নি সেগুলো। বড় পর্দার নায়ক কেন ওটিটি সিরিজে যুক্ত হলো সেটাই জানবো। তবে তিনি জানালেন একটি কারণে তিনি এই সিরিজে কাজ করতে রাজি হয়েছেন। কি সেই কারণ?
রুবেল বলেন, এই একটি কারণেই আমি এই সিরিজে যুক্ত হয়েছি। তিনি যখন আমাকে ফোন করে ব্ল্যাক মানির কথা বলেছেন, আমি তার কথা ফেলতে পারিনি। ব্ল্যাক মানি দিয়ে ওয়েব সিরিজে অভিষেক হতে যাচ্ছে রুবেলের। সিরিজে তার সহযাত্রী হচ্ছেন আরও বেশ কয়েকজন তারকা শিল্পী। রুবেলের প্রত্যাশা, অভিনয় করে যে আস্থা তিনি অর্জন করেন সবটুকু বাজি রেখে এতে অভিনয় করবেন তিনি। আশা করি আপনারা সমস্ত বিষয় ক্লিয়ার হয়েছেন। video ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, comment করে মতামত জানাবেন, কোন পার্টটা আপনার ভালো লাগছে সেটাও বলতে পারেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।